প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন রাজধানী ঢাকায় শুরু হয়েছে বৃষ্টি, বৃষ্টি পড়ছে। আমি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি রাজধানী ঢাকার অবস্থা। আবহাওয়া অনেক খারাপ, বৃষ্টি পড়ছে টিপ টিপ করে। সরাসরি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি রাজধানী ঢাকার আবহাওয়ার চিত্র। আজকের আবহাওয়া খুব খারাপ রয়েছে। সরাসরি লাইভে সংযুক্ত হয়ে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন টিপ টিপ করে বৃষ্টি পড়ছে।
দেখতে পাচ্ছেন আজকে রাজধানী ঢাকার আবহাওয়ার চিত্র। রাজধানী ঢাকায় টিপ টিপ করে বৃষ্টি পড়া শুরু করেছে। আবহাওয়া খুবই খারাপ। দেখতে পাচ্ছেন রাজধানী ঢাকার আকাশে প্রচুর মেঘ। রাজধানী ঢাকার আকাশে প্রচুর মেঘ রয়েছে। বৃষ্টি পড়ছে, টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। আমরা দেখতে পাচ্ছি রাজধানী ঢাকার মালিবাগ থেকে লাইভে সংযুক্ত হয়ে আমাদেরকে দেখানোর চেষ্টা করছি রাজধানী ঢাকার অবস্থা। রাজধানী ঢাকার মালিবাগের চিত্র আমি আপনাদেরকে সরাসরি লাইভে সংযুক্ত হয়ে দেখানোর চেষ্টা করছি। টিপ টিপ বৃষ্টি শুরু হয়েছে। এটি হলো রাজধানী ঢাকার মালিবাগ মালিবাগ মোড়ের চিত্র। দেখতে পাচ্ছেন রাজধানী ঢাকায় রাজধানী ঢাকার অবস্থা, রাজধানী ঢাকার আবহাওয়া খুব খারাপ। দেখতে পাচ্ছেন এটি হলো রাজধানী ঢাকার মালিবাগের চিত্র। রাজধানী ঢাকার মালিবাগের চিত্র সরাসরি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। যে যেখান থেকে দেখছেন কমেন্ট করে আপনার মতামত জানাতে পারেন। টিপ টিপ বৃষ্টি শুরু হয়েছে আর আকাশে প্রচুর মেঘ দেখতে পাচ্ছেন, আকাশ কালো হয়ে রয়েছে, প্রচুর মেঘ রয়েছে আকাশে। অনেক বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, প্রচুর বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে রাজধানী ঢাকায়। রাজধানী ঢাকার সরাসরি চিত্র আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। প্রচুর মেঘ, আকাশে প্রচুর মেঘ রয়েছে দেখতে পাচ্ছেন। এই পাশের আকাশে আমি যদি দেখাই আপনাদের, প্রচুর মেঘ, প্রচুর মেঘ রয়েছে, চারদিকে অন্ধকার হয়ে আসছে। আরো প্রচুর বৃষ্টি হতে পারে, প্রচুর বৃষ্টি হতে পারে। দেখতে পাচ্ছেন সড়কে যা গাড়ি চলাচল কম নেই, অনেক গাড়ি চলাচল। আর বিশেষ করে দেখতে পাচ্ছেন ওভারব্রিজ, ফ্লাইওভারের নিচে যে গাড়িগুলো রাখা হয়েছে অগোছালোভাবে, সেজন্য গাড়ি চলাচল করতে অসুবিধা হয়, যানজট দেখা দেয়। যত্রতত্র গাড়ি পার্কিং করলে জ্যাম সৃষ্টি হয়। মূলত রাজধানী ঢাকার আবহাওয়া আপনাদেরকে দেখানোর জন্য লাইভে সংযুক্ত হয়েছি। আর এটি হলো রাজধানী ঢাকার মালিবাগের চিত্র। মালিবাগের চিত্র আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। দেখতে পাচ্ছেন এটি হলো রাজধানী ঢাকার মালিবাগের চিত্র। আকাশ আজকে প্রচুর মেঘ রয়েছে, প্রচুর বৃষ্টি হতে পারে। দেখতে পাচ্ছেন প্রচুর বৃষ্টি হতে পারে। মূলত রাজধানী ঢাকার চিত্র এটি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। কর্মজীবী মানুষ যারা রয়েছে তারা এই বৃষ্টির মধ্যেও ভ্যান রিক্সা চালিয়ে থাকেন, কারণ তাদের উপার্জন করতে হয়। গাড়ি না চালালে তারা তাদের ইনকাম করতে পারবে না, তাদের ইনকাম বন্ধ হয়ে যাবে। সেজন্য বৃষ্টিতে ভিজে হলেও তারা তাদের কর্ম চালিয়ে যায়। রাজধানী ঢাকার চিত্র আমি আপনাদেরকে সরাসরি লাইভে সংযুক্ত হয়ে দেখানোর চেষ্টা করছি। আমি আছি এখন রাজধানী ঢাকার মালিবাগ। রাজধানী ঢাকার মালিবাগের চিত্র সরাসরি আপনাদের সামনে দেখানোর চেষ্টা করছি। টিপ টিপ করে বৃষ্টি শুরু হয়েছে রাজধানী ঢাকায় এবং প্রচুর মেঘ রয়েছে রাজধানী ঢাকায়, প্রচুর মেঘ। আমি যদি আপনাদেরকে আকাশটা একটু দেখাই, দেখতে পাচ্ছেন আকাশ প্রচুর মেঘ, মেঘলা আকাশ, প্রচুর মেঘলা আকাশ, প্রচুর মেঘ জমে আছে রাজধানী ঢাকায়। আর রাজধানী ঢাকায় কোটি কোটি মানুষের বসবাস, যে কারণে দেখতে পাচ্ছেন সুউচ্চ বিল্ডিং, সুউচ্চ বিল্ডিং রয়েছে রাজধানী ঢাকায়, অসংখ্য সুউচ্চ বিল্ডিং রয়েছে। রাজধানী ঢাকায় আড়াই কোটি মানুষেরও বেশি বসবাস। এই ছোট্ট একটু শহর, অগোছালো শহর, যত্রতত্র বিল্ডিং তৈরি হয়েছে এই রাজধানী ঢাকায়। রাজধানী ঢাকার চিত্র সরাসরি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর আপনি যেখান থেকে দেখছেন কমেন্ট করে আপনার মতামত জানাতে পারেন। টিপ টিপ বৃষ্টি শুরু হয়েছে, মেঘলা আকাশ, আকাশ অন্ধকার, আকাশ অন্ধকারাচ্ছন্ন হয়ে গেছে। প্রচুর বৃষ্টি দেখতে পাচ্ছেন, প্রচুর বৃষ্টি হতে পারে। রাজধানী ঢাকার চিত্র সরাসরি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে যারা দেখছেন সকলকে ধন্যবাদ। দেখতে পাচ্ছেন সুউচ্চ বিল্ডিং এবং প্রচুর মেঘ আছে আকাশে, প্রচুর মেঘ, মেঘলা আকাশ, প্রচুর মেঘলা আকাশ আর টিপ টিপ করে বৃষ্টি শুরু হয়েছে। এই মুহূর্তে যারা লাইভটি দেখলেন সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। বৃষ্টি পড়ছে এই মুহূর্তে টিপ টিপ করে, আর আগের অবস্থা খারাপ, মেঘ আছে, প্রচুর মেঘ, আরো প্রচুর বৃষ্টি হওয়ার প্রচুর বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, প্রচুর বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। ধন্যবাদ সকলকে যুক্ত হওয়ার জন্য।